তো আমার এখন যেটা প্ল্যান সেটা হচ্ছে আমি একটা রিথ বানাবো। এই রিথটা অলরেডি বানানোই রয়েছে, মানে আমার কাছে ছিল রিথটা। এবারে এর মধ্যে আমি একটা বো বানাবো। তো সেই বইয়ের জন্য এরকম রিবন কিনে আনা হয়েছে। এই রিবনটা দিয়ে আমরা এখানে একটা বো বানাবো, ডাবল বো টাইপের। আর তার সাথে এই রিদের মধ্যে কিছু ছোট ছোট ফুল আমি লাগিয়ে দেবো, মানে এটাকে একটু ডেকোরেট করব। দিয়ে এই রিথটা হ্যাং করা হবে দরজায়, আমাদের এন্ট্রান্স ডোরে। তো আর মাঝখানে আমাদের একটা মানে প্ল্যান আছে যে এখানে লেখা হবে শুভ অন্নপ্রাশন। তো প্রথমে রিথটা মানে বোটা লাগিয়ে দিই, তারপরে দেখি কেমন লাগছে, তারপরে ভেবে চিন্তে আমরা ওই শুভ অন্নপ্রাশনটা লিখবো। তো এখন আমি সেটাই করবো, আপনাদেরকে চলুন দেখাই কিভাবে করছি।
তো আমার কাছে যে রিবনের রোলটা রয়েছে সেখান থেকে আমি 4টে টুকরো রিবন কেটে নিয়েছি। এবারে এই রিবনের টুকরোগুলো দিয়ে আমি 4টে লুপ বানিয়ে নেব। আমি যে বোটা বানাবো সেখানে 4টে লুপের দরকার। তো এই লুপগুলো কীভাবে বানাচ্ছি, ওই যে টুকরোগুলোর একটা পার্টকে আর একটা পার্টের সাথে আমি জুড়ে দেব। তো সেটার জন্য আমি হট গ্লু গান ব্যবহার করছি। হট গ্লু গান আমার কাছে ছিল, সেটা দেখুন আমি গরম করে নিয়ে অল্প অল্প করে গ্লু আমি একটা দিকে প্রথমে লাগাচ্ছি, তারপরে আর একটা দিক আমি তার সাথে জুড়ে দিচ্ছি। এইভাবে দেখুন আমি 4টে লুপ বানিয়ে নেব। লুপগুলো যখন বানানো হয়ে যাবে তার ঠিক নিচের দিকে আমি একটু করে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। সেলোটেপ লাগালে কি হবে, জায়গাটা দেখুন একটু সরু মতো হয়ে গেল, তো সেইখানে দুটো লুপকে একসাথে জুড়ে দিতে সুবিধে হবে। তো আমি একটা লুপের সাথে আর একটা লুপকে হট গ্লু গানের সাথে আটকে দিলাম। আবার দেখুন যে আরও দুটো লুপ বানিয়েছি, সেই দুটো লুপকেও দেখুন এইভাবে একটু ক্রিস ক্রস করে হট গ্লু গানের সাহায্যে ওই বাকি দুটো লুপের সাথে আমি জুড়ে দিচ্ছি। এবারে মাঝখানটাতে যাতে একটু দেখতে ভালো লাগে সেই জন্য আমি এই ধরনের একটা কাপড় ব্যবহার করব। তবে কাপড়টা লাগানোর আগে আমি এই বোটার নিচের দিকে একটু টেল মতো বানিয়ে দেব, তাহলে বউগুলো দেখতে ভালো লাগে। এবারে দেখুন আমি এই দুটো লম্বা লম্বা স্ট্রিপ কেটে নিয়েছি। সেই লম্বা স্ট্রিপগুলোকে এবার এই বইয়ের লুপগুলোর সাথে আমরা জুড়ে দেব। একটা পেছন দিক থেকে ঝুলিয়ে দিলাম আর একটা সামনের দিকে। এবারে মাঝখানটাতে এই রকম একটা আমি রিবানের টুকরো নিয়েছি, সেই জায়গাটা আমি এই রিবানের টুকরোটা দিয়ে এইভাবে দেখুন মুড়িয়ে দেব। তাহলে না এই যে এত কিছু মাঝখানে আমি হট গ্লু গানের সাহায্যে লাগালাম সেটা বোঝা যাবে না, কিছুটা ঢেকে দেওয়ার জন্যই আমি এই কাপড়টা ব্যবহার করলাম। বোটা কিন্তু খুব ঝটপটই হয়ে গেল, হার্ডলি আমার 15 মিনিটস লেগেছে। তবে হট গ্লু গান থাকলে খুব সুবিধে হয়, কারণ এই হট গ্লু গানের সাহায্যে আপনারা যে কোনো সারফেসে জিনিসপত্র লাগিয়ে দিতে পারেন। তো আমি এক্সেস যে কাপড়ের টুকরোটা ছিল সেটা একটু কেটে দিলাম। তো আমার এই বো কিন্তু রেডি। এবারে বোটাকে আমি এই রিতটার সাথে অ্যাটাচ করে দিয়েছি। তবে তার আগে যে লম্বা স্ট্রিপগুলো কিনলাম সেগুলোর মধ্যে যাতে একটু ডিজাইন থাকে সেটাই আমি কাঁচি দিয়ে করে দিচ্ছি।
বো বানানো কমপ্লিট। এবারে বোটাকে এই রিদের সঙ্গে একটা সুতো দিয়ে আমি অ্যাটাচ করে দিয়েছি। তবে সুতোটা যেহেতু দেখা যাচ্ছে সেই জন্য এই বোটার মাঝখানে একটা প্লাস্টিকের ফুল আমি বসিয়ে দেবো। তবে এই যে ধারে যে গ্রিনারিগুলো দেখা যাচ্ছে সেখানে আমি এই ফুলগুলো লাগিয়ে দেব। ফুলগুলোর মধ্যে দেখুন একটু সাদা ফুল রয়েছে আর হালকা আকাশি রঙের ফুল রয়েছে। আসলে আমরা যে ডেকোরেশনটা করছি সেই ডেকোরেশনের মধ্যে এই সাদা, নীল এই ধরনের রং রয়েছে, সেই জন্যই আমরা এই রিদটারও কম্বিনেশন এই রকম ফ্লাওয়ারের মধ্যেই রেখেছি। এবারে দেখুন এই যে ফুলগুলোকে এক এক করে আমি জায়গা বুঝে হট গ্লুগানের সাহায্যে আটকে দিচ্ছি। যেহেতু এই রিদের মধ্যে আগে থেকেই গ্রিনারি লাগানোই আছে সেই জন্য আমি এক্সট্রা করে কোনো গ্রিনারি এর মধ্যে লাগাচ্ছি না, শুধু এই ফুলগুলোকে হট গ্লুগানের সাহায্যে আটকে দিচ্ছি। একটা সময় আমার রিদ বানাতে খুব ভালো লাগতো, আমি প্রত্যেকটা সিজন অনুযায়ী একটা করে নতুন রিদ বানাতাম। এখন সময়ের অভাবে আর সবসময় রিদ বানানো হয় না, তবে যে জিনিসগুলো আছে সেগুলোকেও আমি একটু নতুন করে সাজিয়ে তুলি। যেমন আজকে এই যে এই অনুষ্ঠানের জন্য আমি এই রিদটা বানিয়ে ফেললাম ঝটপট করে। তো আমার দেখুন দুই ধারেই কিছু ফুল হট গ্লুগানের সাহায্যে লাগানো হয়ে গেল। রিদটা কিন্তু এখন কমপ্লিট। এবারে দেখুন এই যে বইয়ের মাঝখানটাতে ওই সুতোটা দেখা যাচ্ছে, সেই জন্য সেটাকে ঢাকবার জন্য আমি এই ফুলটা মাঝখানে বসিয়ে দিলাম।
আচ্ছা, রিদটা বানানো হয়ে গেছে। এবারে এটাকে দরজায় হ্যাং করব। তো এই হুকটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এই হুকের মধ্যে রিদটা হ্যাং করে দেবো, এই যে এইভাবে। তাহলে কি একটু মানে যখন মানুষজন ঢুকবে তো এটা দেখে বেশ বোঝা যাবে যে বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে। সেই জন্যই এই কালার কম্বিনেশনেই ফুলগুলো আর রিবনটা বাছা হয়েছে, যাতে বেলুনের সাথে একটু ম্যাচিং থাকে আর কি। তো হয়ে গেল। তো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন সবাই।